আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাকে দেখামু ভ্যারাইটিস ওরফে সব কিছু, কৈতর দেখামু, আঁশ দেখামু, মুরগি দেখামু, মুরগির তলে ডিম আছে ওরফে আন্ডা আছে হেইয়াও দেখামু, ঠিক আছে। যাই হোক, এখানে আপনার যে ইয়ে পাঁচটা মাদি আছে কবুতরের বাসায় মাদি, আর আপনার যে ইয়া এই আপনার বাসায় কইতে পারেন যে পাঁচটা মুরগি আছে, আর তিন চারটে মোরগ আছে। এই জায়গায় আছে আপনার যে হাঁস মুরগি সবই আছে, সবই দেখামু। যাই হোক, এই যে মুরগি দেখতে পারতাছেন, হ্যাঁ, এখানে কিন্তু হাঁসও আছে, হাঁস আছে আমার পিছে। এখন কথাটা হলো এইরকমের, যদি খোলা এরকমের জায়গা থাকে চিন্তা ভাবনা করবেন ভাই খোলা জায়গা আছে না, এরকম পালমো টিন কেনা লাগবে, এই কেনা লাগবে, ওই কেনা লাগবে, ফের বেড়া দেওয়া লাগবে, ভাই কিচ্ছু করা লাগবে না। এই দেখছেন এই সাইড দেয়া যেহেনে যেহেনে জলা আছে হেইন দেয়া নেট মারিয়ে দিছি, হ্যাঁ নেট মেরে দিছি, নেটের অত দাম না, ঠিক আছে। নেটও যদি কিনতে না পারেন তাইলে আপনার বেড়া দেওয়ার দরকার নাই, বিষয়টা বুঝতে পারছেন। সম্পূর্ণভাবে বেড়া দেবেন, আর এমনভাবে বেড়া দেবেন মুরগি তো 8 ফুট 9 ফুট এমনি মনে করেন যে উড়ে উঠতে পারে, ওই রকমের আন্দাজ করে আপনি বেড়া দেবেন জানো কি উড়ে টুড়িয়া ওভারটেক না হয়ে যেতে, মানে অন্য জায়গায় যেন না পড়ে, বাউন্ডারি বাইরে পড়লে তো ভেজাল। যাই হোক, আসার কথা বলছিলাম, এই হলো আঁশ, তাদের পরে দেখাই। এখন মুরগির তলে যে আন্ডা হেইয়ে দেয়, সব মুরগি এই জায়গায় থাকে। আর যারা ডিম পারবে আর ডিম পাড়ার সময় হয়েছে, হেরা মনে করেন এহিয়ে নাইয়ে ডিম ডিম পারিয়া কয়েকদিন পাড়ার পর উমন্য হয়ে যায়, হেবারে এরকম বই থাকে, বুঝতে পারছেন। এখন ডিম আছে না হুদু হুদু উমন্য বই রয়েছে, এটাও তো দেখানোর বিষয় আছে নাকি। পরবর্তীতে আমরা কি করবো, আতাইয়ে একটু দেখাই দিব, ঠিক আছে। বেশি না, 5-6টা ডিম আছে, অতিরিক্ত ডিম নাই, কেননা মোরাই খাই লাইছি, হেরা উম দেবে কি। যাই হোক, এই জায়গায় যারা ডিম টুম পারে হেরা থাকে, আর সাইডে থাকে আপনার যে অবশিষ্ট যারা আছে হেরা, দিন হইলে বাইরে রাইত হইলে ভিত্তি থাকে, এই হইল অবস্থা। আর প্রাপ্তবয়স্ক যারা ডিম পারবে হেরা আছে আপনার যে 4 পিস, আর দুইটা বাচ্চা আছে, হ্যাঁ ওই দুইটা আপনার যে মাতারি, আর মোরগ আছে 3-4টা, বুঝতে পারছেন। আর আশা আছে তিনটা, তিনটেই ফিমেল ওরফে কি বেডি কইতোর, হ্যাঁ দেখামো অনেক। আর এখানে টাঙ্কি টুঙ্কিতে পানি পুনি রাখি ওই রামটায় হেবারে বাগবক করে দিই আরিতে উরিতে, আপনারা হরবেন, তাহলে দেখা যাইতেছে কি পানি পুনি টেনে টেনে আনা লাগবে না এখানে। যাই হোক, এই হলো তিনটা আঁশ, তিনজনই মাতারি আঁশ, তারা ডিম পারছে। এখন কইতে পারেন যে বেড়া ছাড়া ডিম পারছে, দাদু বেড়া ছাড়াও ডিম পারে, হ্যাঁ, কিন্তু ওই ডিমটা ফোটে না, জমে না, বা পরবর্তী তৈরি দিয়ে বাচ্চা বাচ্চা লইতে পারবেন না, এই আর কি, খালি খাইতে পারবেন আর কিছু না। আর যদি একটা বেড়া এনে দেন ফিমেল না থুকু মেল, তাইলে মনে করেন যে ডিমও পারবে, আর ওই ডিমে বীজ হইবে, বাচ্চাও দেবে যদি উম দেন। আর আঁশের ডিম কিন্তু আপনার মুড়ার তলেই দে, মুড়ার তলেই দে। আর এই আঁশ কটা অনেক পরিমাণ ডর, হ্যাঁ অনেক পরিমাণ ডর, হয়তো দেখতেই পারছেন পাখি নিয়ে নড়তে চায়। যাই হোক, হইতে দিলে বইতে চায়। আমার এইটির দশা হয়েছে এই রকমের, আদর আপ্যায়ন মোটামুটি খারাপ করি না, ভালোই করি, সে কারণে মনে করেন যে মাঝে মধ্যে উড়ে উড়ি দেখায় মুখো। এখন হ্যাঁ চিন্তা বাদ দিয়ে এখন মোরা ছাদে যামু। ছাদে যাইয়া কইতর ছাদে যাওয়ার আগে এইটা দেখাই, দেখছেন ও ফার্স্টে বললাম না যে টাহা যদি কম থায় অল্প ঠায় কি কেমনে কি হবেন, এই অল্প ঠার দরজা, বুঝতে পারছেন। ছাদে যাই এবার কই, সব জায়গায় সব কিছু খুয়াই লাভ নাই, যেখানে লাগবে অল্প সেখানে লাগাইবেন অল্প, অতিরিক্ত লাগাইলে তো এই তো স্থায়ী না যে আমি অতিরিক্ত লাগাবো, আমার যদ্দূর লাগবে আমি অদ্দূর লাগামো।
নাকি? যাই হোক, আমরা ছাদে আইসি আর ছাদটা দেখছেন সম্পূর্ণভাবে পরিষ্কার, এই কোনায় কারি দিয়ে থুইছি ময়লাটা এলা, পরবর্তীতে আমরা ইন্দা হালাই দিই। আর এখানে তেরপলটা দেওয়ানোর কারণ হইলো অতিরিক্ত পরিমাণ রোদ পড়ছে, আবার বাতাস হয়, সেইটা আবার উড়াইলে হয়ে যায়, এই কারণে আপনার যে ঠেন্না দিছি চেহারটা। হ্যাঁ, পরবর্তীতে হ্যাঁ গো এখন খাওয়ামু, নিচের যেগুলো দেখাইছি ওইগুলোরে খাওয়াই না শেষ, খাওয়াইটা ইয়ে আইসি, এই কারণে অত উত্তেজনা দেয় না, নাইলে তো লাফাই লাফাই কান্দে কান্দে উঠতে এই অবস্থা, মানে সবটুরি লাই দিয়ে মাথায় উঠে লাই। আর এই হলো আমাদের কবুতর, গররা, চুইঠাল, চুইনা, কাকজি, গোল্লা, গিয়াসুল্লি, তারপর আপনার চুয়াচন্দন, তারপর আপনার যা খাক্কি, জালালি, জালালি রেসার, সবুজ গলা ইত্যাদি রকমের কবুতর বাড়ি আল্লাহর রহমতে, বুঝছেন? কিরপেন না তো জানেনই আমি নানান কালারের, নানান রকমের, নানান ধরনের কবুতর পালতে পছন্দ করি, কেননা এই দেয়া নানান রকমের বাচ্চা হয়, আর নানান রকমের বাচ্চা হইলে কোনটা কি বাচ্চা, আইজ হইলে কালা, কাইল হইলে দলা, পরের দিন হইলে রাঙ্গা। যাই হোক, এই বাচ্চাগুলো দেখতে ভালো লাগে আর অভিজ্ঞতা হয় যে কোনটার লগে কোনটা জোড়া দিলে কী রকমের বাচ্চা কাটতে পারে, ঠিক আছে? এটা সবার পক্ষে মনে করেন যে পছন্দ না, হ্যাঁ, কেননা এই রকমের জোড়া দিলে ভালো ওরে না, বেশি একটা দাম পাওয়া যায় না, পাওয়া যায় খালি কালার বা রংটা। যাই হোক, আজ ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।